ভগবানের প্রতি মনে কতটা ভক্তি ও দৃঢ় বিশ্বাস থাকলে এই রকম কঠিন সংকল্প নেওয়া যায়। হুগলির ছোট্ট একটি গ্রাম জিরাট থেকে শুরু হয়েছে এই পদযাত্রা। কোনো বাহন নয়, পায়ে হেঁটেই একশো পঁয়ষট্টি কিমি পথ অতিক্রম করে মা তারার দর্শনে এই ভাইটি যাচ্ছে তারাপিঠ।
আমরা যদি সহযোগিতা না করি করবে কে? আমরা এই অঞ্চলের লোক আমরা।
এই কঠিন সংকল্পের জন্য এই দাদাভাইটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন খুব ভাইরাল হয়ে গেছে। ভক্তরা এই ভাইটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। জল, ফল, ফুল, সাধ্য মতন টাকা পয়সা দিয়ে ভাইটিকে কিন্তু অনেক সাহায্য করছে। কেউ কেউ ভক্তি ভরে ভাইটাকে আবার প্রণামও করছে। এই ভাইটি তার সাধন সঙ্গিনী হিসেবে তার স্ত্রীকে সাথে নিয়ে হুগলির ছোট্ট একটি গ্রাম জিরাটের বুড়ো শিব মন্দিরের কাছ থেকে পদযাত্রা শুরু করে আজ দশ দিন পরে পৌঁছেছে সমুদ্রগড়ে। এখন নতুন আপডেট পাওয়া গেছে, ভাইটি নাকি এখন নবদ্বীপের কাছে পিঠে পৌঁছে গেছে। টানা তিন মাস পরে কিন্তু ভাইটা তারাপীঠে পৌঁছতে পারবে। ইতিমধ্যে ভাইটির অনেক ভিডিওই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছে। তো সেখানে একটা ইন্টারভিউতে এই ভাইটি বলেছে তার নাম নাকি Mithun Malik, মা তারার খুব ভক্ত সে, এবং সে একটি দৃঢ় সংকল্প নিয়েছিল যে মার কাছে সেইভাবে ডন্ডি কাটতে কাটতে যাবে, কিন্তু নানা রকম সমস্যার কারণে এবং আর্থিক সংকটের জন্য সে কিন্তু তার মানত পূর্ণ করতে পারছিল না। অবশেষে সে ঠিক করলো যে আর দেরি নয়, এইবারই তাকে যাত্রা শুরু করতে হবে। সেই কারণে জিরাটের বুড়ো শিবতলার কাছ থেকে সে কিন্তু তার স্ত্রীকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করে দিয়েছে। তো দেখো বন্ধুরা, আজকালকার দিনে এই রকম ভক্ত কিন্তু পাওয়া খুব দুষ্কর, কারণ আমরা সামান্য পাঁচ থেকে দশ মিনিটের রাস্তা হলেও এখন টোটো গাড়ি বা বাইকে চলে যাই, আর সেইখানে এই ভাইটি একশো পঁয়ষট্টি কিমি রাস্তা এইভাবে ডন্ডি কাটতে কাটতে যাচ্ছে। সত্যি এই ভাইয়ের সংকল্পকে স্যালুট জানাতে হয়। তারই সঙ্গে পুলিশ প্রশাসক কিন্তু ভাইটিকে অনেকভাবে সাহায্য করছে। তোমাদের এদিকেও যদি তোমরা এই ভাইটিকে দেখো, তার মনোবল বাড়ানোর জন্য তাকে সাহায্য করো এবং তাকে উৎসাহিত করো।
ভাইটিকে দেখেই
বোঝা যাচ্ছে ভাইটি কিন্তু কতটা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু সে হার মানছে না। সে এক মিনিটের জন্য কিন্তু কোথাও দাঁড়াচ্ছে না। সে তার সংকল্পের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আর তাকে দেখার জন্য দেখো কত মানুষ ভিড় জমিয়েছে রাস্তার চারিদিকে। রাত্রিবেলায় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গরম, গলা শুকিয়ে আসছে। তার কিন্তু এই যে পায়ের হাঁটুগুলোতে লালচে ভাব হয়ে অনেক জায়গায় জায়গায় রক্তও জমে গেছে। এরকম আরেকটি ভাই, তার নাম দীপ, সে কিন্তু আদিযোগী যাবে বলে দু হাজার কিমি পথ অতিক্রম করে তার পদযাত্রা শুরু করে দিয়েছে।
রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই যেন।
যেন এই ভক্তিকে থামাতে পারছে না। রাত নটার পর ভাইটি কোনো মন্দির বা পেট্রোল পাম্পে আশ্রয় নেয়, তারপরে পরের দিন আবার যাত্রা শুরু করে। তোমরা সবাই প্রার্থনা করো এই ভাইটি যাতে তার সংকল্পটাকে পূরণ করতে পারে। আর তোমরা যদি মা তারার ভক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখো, আর ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে ভাইটির যাত্রাপথে এইভাবে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, ভাইটির নাম হচ্ছে Mithun Malik. তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর লাইক করে দিও।